আমার বন্ধুগণ, এবার বলি, আল্লাহ রাসূল বলেছেন এই পৃথিবীতে এমন পাঁচ শ্রেণীর মানুষ রয়েছে, এরা জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামী মানুষ সংখ্যা অনেক হবে, তার মধ্যে স্পেশাল কিছু মানুষ রয়েছে পাঁচ শ্রেণীর, এরা জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবীজি বলেছেন, ক্বালা ওয়াহালুন নার খামসাতুদ দাঈফুল্লাযী লা যাবরা লাহুল্লাযীনা হুম ফীকুম তাবাআন লা ইয়াতবাউনা ওয়ালাউ মালা। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীজি বলেছেন এই পৃথিবীতে এমন এক শ্রেণীর মানুষ জাহান্নামী হয়ে যাবে যারা তাবেদার প্রকৃতির, সামসা প্রকৃতির মানুষ। এগুলো আছে কিনা বলেন? এই হাদিসটা বলা হয় না ওয়াজ মাহফিলে। চামচা প্রকৃতির মানুষ যেগুলো আছে, নেতার পিছনে সারাদিন চামচামি করে, নেতা ভাগ যা দেয়, অবৈধ ইনকাম যা আছে সেগুলো পকেটে ভরে। এরকম আছে কিনা বলেন? আছে কিনা বলেন? এই চামচা প্রকৃতির মানুষ যারা রয়েছে, এরা নিজের ফ্যামিলির খোঁজ খবর নেয় না, এদের সম্পদ যতটুকু আছে এটাকে ইউটিলাইজ করে না। কথা বলে ঠিক কিনা? এই চামচা প্রকৃতির মানুষগুলোকে আল্লাহ পাক জাহান্নামে ঢুকাবেন। আপনার এবিলিটি যা আছে, আপনি ফ্যামিলিকে সময় দেন, আর সম্পদ যতটুকু আছে এটাকে আপনি ইউটিলাইজ করেন। সম্পদ বৃদ্ধি করার দায়িত্ব কে নিয়েছে? আল্লাহ পাক নিয়েছে। আল্লাহ আপনার সম্পদ বাড়িয়ে দিবেন, রেজেক বাড়িয়ে দিবেন। যতটুকু আছে ততটুকু হালাল প্রক্রিয়া আপনি ইউটিলাইজ করেন, আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বলে ঠিক কিনা? অতএব মানব রচিত মতবাদের আদর্শের নেতার পিছনে চামচামি ঘোরাঘুরি করার কোনো দরকার নাই, জাহান্নামী হবে। এরপরে বিশ্বনবীজি বলেছেন, দ্বিতীয় নাম্বার হলো ওয়াল খাইনুল্লাযী লা ইয়াখফালাহু তামাউ ওয়া ইন দাকা ইল্লা খানাহু। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীজি বলেছেন ওই মানুষগুলো জাহান্নামী হবে যারা খেয়ানতকারী। এই পৃথিবীর অসংখ্য খেয়ানতকারী মানুষ রয়েছে, এই খেয়ানতকারী মানুষগুলো আল্লাহর জাহান্নামী হয়ে যাবে। খেয়ানত সকল সেক্টরে হচ্ছে, হচ্ছে কিনা বলেন? এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর কাছে কিন্তু আমানত, কিন্তু আমানতের খেয়ানত হয়। এক জমিওয়ালার সাথে আর এক জমিওয়ালার সীমানাও কিন্তু আমানত। কথা বলে ঠিক কিনা? কাস্টমারের কাছে দোকানদার আমানত, ব্যবসায়ীদের কাছে কাস্টমার আমানত। কিন্তু আজকে সমাজ ব্যবস্থাপনায় অনেক অসাধু ব্যবসায়ীর আবির্ভাব ঘটেছে। কথা বলে ঠিক কিনা? বাজারে মার্কেটে আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে দিয়া বাজারে পণ্যদ্রব্যের দাম তারা বৃদ্ধি করে দিচ্ছে। কথা বলে ঠিক কিনা?
এই জন্য বিশ্বনবীজি বলেছেন, আত-তাজিরুল আমিনুস সুদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীজি বলেছেন, কিয়ামতের দিন সৎ ব্যবসায়ী, আদর্শ ব্যবসায়ী, একজন সৎ ব্যবসায়ী নবী, রাসূল, সিদ্দিকিন এবং শহীদদের পাশাপাশি অবস্থান করবে। সুবহানাল্লাহ বলেন। আপনি ব্যবসা করেও আল্লাহর জান্নাতি হতে পারবেন যদি আপনি সৎ ব্যবসায়ী হন, কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে সমাজ ব্যবস্থাপনায় অনেক অসৎ ব্যবসায়ীতেও সমাজ ভরে গেছে। এর কারণ হচ্ছে এদের সিনায় আল্লাহর ভয় নাই, আল্লাহর কোরআনের শিক্ষা নাই, কথা বলে ঠিক কিনা? খেয়ানতকারী। আজকে সমাজ ব্যবস্থায় অনেক পিতামাতাও রয়েছেন সন্তানের সাথে খেয়ানত করে। বাংলা সাহিত্যে সারা জীবন রচনা পড়লাম, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য, এই রচনা সারা বছরই লিখলাম, কথা বলে ঠিক কিনা? কিন্তু সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য এরকম রচনা কিন্তু আমরা খুব কম লিখছি। পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য এই রচনা পেয়ে পিতামাতা গা ভাসিয়ে দিয়েছে, আরে আমাদের দায়িত্ব পালন করবে সন্তানরা, আমাদের আবার কিসের ঠেকা পড়ছে সন্তানের দায়িত্ব পালন করা? একজন আদর্শ পিতামাতার দায়িত্ব কর্তব্য হচ্ছে সন্তানেরও কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। আজকে পিতামাতার সেই সন্তানের সম্পর্ক ভালো থাকে না। এক নাম্বার কারণ হচ্ছে অর্থ সম্পদের কারণেই কিন্তু মূলত সমস্যার সৃষ্টি হয়ে যায়, কথা বলে ঠিক কিনা? আত্মীয় স্বজন, রিলেটিভস, এদের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সম্পদ। সম্পদ ভাগ বন্টন করার সময় তখন নিজের চাচা, নিজের মামার আসল চরিত্র তখন ফুটে ওঠে, কথা বলে ঠিক কিনা? তখনই বোঝা যায়। এমনকি অনেক পিতা রয়েছেন জীবনের প্রান্তিক পর্যায়ে যখন তারা চলে আসেন, জীবনের একটা শেষ পর্যায়ে যখন আসেন, সন্তানদের ডেকে অনেকে কিছু ওসিয়ত করে যায়, করে যায় কিনা বলেন? ওসিয়ত করে। কিন্তু অধিকাংশ পিতা সন্তানের ব্যাপারে ওসিয়ত করতে গিয়ে অনেকটা ভুল করে ফেলেন, অনেকে ভুল করে ফেলেন। এর কারণে পরবর্তীতে সন্তানদের মধ্যে রেশারেশি, মারামারি, ফাটাফাটি, মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে যায়, কথা বলে ঠিক কিনা? একটা চমৎকার হাদিস বলে আপনাদের সামনে, সুনান ইবনে মাজাহ 2704 নম্বর হাদিস বলবো সেটা। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নার রাজুলা লা ইয়ামালু বিআমালি আহলিল খায়রি 70 সানাতান ফাইদা আওসাহা ফি ওয়াসিয়াতিহি। আল্লাহ রাসূল বলেছেন, এই কিছু মানুষ রয়েছে 70 বছর পর্যন্ত যদি ভালো কাজ করে, ভালো আমল করে, আর জীবনের শেষ পর্যায়ে গিয়া, প্রান্তিক পর্যায়ে গিয়া যদি ওসিয়ত করতে গিয়া যদি জুলুম করে ফেলে, কাউকে বেশি দেয় কাউকে কম দেয়, আল্লাহ রাসূল বলেছেন 70 বছর ভালো কাজ করার ফলেও ওই একটি কাজ খারাপ করার কারণে সমস্ত আমলগুলি বরবাদ হয়ে গিয়া ফাদাখালান নার, এই লোকগুলি আল্লাহর জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলেন। 70 বছর ভালো কাজ করেছে, কিন্তু নিজের সন্তান ছেলে মেয়েদের মধ্যে ইনসাফ করে নাই, ইকোনমিক্যাল ইমব্যালেন্স, অর্থনৈতিক বৈষম্য করেছে। এরকম বাবা সমাজে আছে কিনা বলেন? অনেক বাবা এমন রয়েছে, সন্তানের নামে সম্পদ দিয়ে দেয়, আর নিজের মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, মা তোর জন্য দোয়া করে গেলাম। যেই বাবা এরকম করে নিজের মেয়েকে ঠকিয়ে সন্তানের কি সব সম্পদ দিয়া নিজের মেয়ের মাথায় হাত বুলিয়ে দোয়া করে দেয়, মা তোকে কিছুই দিতে পারলাম না। এইরকম বাবা যেগুলো আছে, এই বাবাগুলোর 70 বছরের কোনো আমল কার্যকলাপ তার আল্লাহ রব্বুল আলামিন এই আমল বরবাদ করে দিয়া এই মানুষগুলোকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। 70 বছরের কোনো আমল তার কার্যকরী থাকবে না। কেন? সে ইনসাফ করতে পারে নাই, বেইনসাফি করেছে। এরকম বাবা সমাজ আছে কিনা বলেন? দুই শ্রেণী বলেছি। আর এক প্রকার হলো ওয়া রাজুলুল লা ইউসবিহু ওয়া লা ইউমসি ইল্লা ওয়া ইউখাদিউকা আন আহলিকা। এই পৃথিবীর প্রতারক প্রকৃতির মানুষ যারা আছে এরা জাহান্নামী হয়ে যাবে। প্রতারক আছে কিনা বলে সমাজে? হাইরে প্রতারক, জমির জাল দলিল ভুয়া দলিল করে, কথা বলে ঠিক কিনা? প্রতারক আছে। এই প্রতারকগুলি কি হবে? জাহান্নামী হয়ে যাবে। এরপরে 4 নাম্বার হলো বিশ্বনবীজি বলেছেন ওয়া যাকারাল বুখলা, কৃপণ ব্যক্তি জাহান্নামী হবে। ওয়াল কাযিবা, মিথ্যাবাদী জাহান্নামী হবে। আজকের এই পৃথিবীতে মিথ্যাবাদী মানুষের সংখ্যাও কিন্তু কম নয়, কথা বলে ঠিক কিনা? এত মিথ্যাবাদী, একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয়, কথা বলে ঠিক কিনা? এই সমাজ ব্যবস্থাপনায় অসংখ্য মিথ্যাবাদীর সাক্ষ্যের কারণে এদেশের সূর্য সন্তান, সোনালী সন্তানদেরকে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলানো হয়েছে, কথা বলে ঠিক কিনা? মিথ্যা সাক্ষ্যদানকারীর কবিরা গুনাহ। এই সমস্ত মিথ্যা সাক্ষ্যদানকারী, এদের জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন, এদের জন্য জাহান্নামের বরাদ্দ দেওয়া হয়েছে। এরকম মিথ্যা সাক্ষ্যদানকারী আছে কিনা বলেন?
এরপর বিশ্বনবীজি বলেছেন ওয়াশিংজিরুল ফাহাশ, মানুষকে গাল মন্দকারী, ইনসাল্টকারী আছে কিনা বলেন? গাল মন্দ করে, ইনসাল্ট করে, ধুর ওটা কি প্রকৃতি বলে, ওটা বাতিল প্রকৃতির, এরকম আছে কিনা বলেন? নিজেকে হক দাবি করছে আর অন্যদেরকে বাতিল মনে করে, আছে কিনা বলেন? নিন্দা প্রকৃতির, নিন্দা সূচক বাক্য যারা ব্যবহার করে এই মানুষগুলো জাহান্নামী হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমার রাসূল বলেছেন মানুষকে তোমরা গালিগালাজ করো না। আমার রাসূল বলেছে বিশেষ করে লা তাদাউ লা তাসুব্বুদ্দিকা, তো মোরগকেও তোমরা গালি দিও না। সুবহানাল্লাহ বলেন। মোরগ, মোরগ ফজরে যে মোরগ ডাকে মানুষকে, মোরগকে তোমরা গালি দিও না। আমাদের মধ্যে অনেকে মোরগকে গালি দিই, দেয় কিনা বলেন? কারা গালি দেয়? যারা ফজরের সালাত আদায় করে না। মুয়াজ্জিনের আজান শুনলে মেজাজ খারাপ হয়ে যায়, মোরগের ডাক শুনলে আরো মেজাজ খারাপ হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? আমার রাসূল বলেছেন লা তাসুব্বুদ্দিকা, তোমরা মোরগকে গালি দিও না। কেন না? ফাইন্নাহু ইস্তাইকুজা, মোরগ তোমাদেরকে নামাজের জন্য জাগিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এক ব্যক্তি সম্পর্কে বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা সকালে উঠে না। কখন ওঠে না? সকালে ঘুম থেকে উঠে সালাত আদায় করে নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা সকালে উঠে না, সালাত আদায় করে না, আমার রাসূল তখন বলেন, বুখারী হাদিস, রাজুলুন নামা লাইলাহু হাত্তা আসবাহা যাকা রাজুলুম বালা শাইতানু ফি উদনাইহি আও ক্বালা ফি উদনাইহি, রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীজি বললেন, এই ব্যক্তিরা সকালে না ওঠার কারণ হচ্ছে শয়তান এর কানের মধ্যে এমন পেশাব করছে, এই পেশাবের কারণে এই ব্যক্তির সকালবেলা ঘুম ভাঙ্গে না। এরকম লোক সমাজ আছে কিনা বলেন? আছে কিনা বলেন? বিশেষ করে যুব সমাজ সারা রাত্রি মোবাইল টিপতে টিপতে সেটিং করতে করতে ফজর যখন শুরু হয়ে যায় তখন তাদের ঘুম ধরে। কথা বলে ঠিক কিনা? এদের কানে শয়তান এমন পেশাব করছে, আর ফজরের আজানের ধ্বনি এদের কানে ঢোকে না, ফজরের সালাতেরও খবর থাকে না। অথচ বিশ্বনবীজি বলেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আযজা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীজি বলেছেন, যেই মানুষগুলো দিনের বেলায় সকালবেলা ফজরের নামাজ দিয়ে দিনের কাজ যারা শুরু করে দেয়, আল্লাহর রাসূল বলেছেন এই মানুষগুলো আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ বলেন। কোন মানুষগুলো? যারা ফজরের নামাজ দিয়ে দিনের অ্যাক্টিভিটিস কার্যক্রম শুরু করে দেয়, এরা আল্লাহর জিম্মায় চলে যায়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।